ও বাবা, বাবা, ও বাবা, একটা সারা দাও না বাবা।
উপজেলা পরিষদ নির্বাচনে শত্রুতার জেরে প্রাণ যাওয়া জেলে শহীদুলের দেহ নিয়ে বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। গেল রোববার দুপুরের দিকে শহীদুলের স্বজন ও এলাকাবাসী এ ঘটনার বিচারের দাবিতে দেহ নিয়েই বরগুনার পাথরঘাটা শহরে বিক্ষোভ মিছিল করে। এ সময় রাসেল স্কয়ার ঘণ্টাব্যাপী অবরোধ এবং থানা ঘেরাও করে তারা।
বলে লাভ, তাতে নৃশংস মানুষগুলো মরবে না। আমার কাছে আমার বাপ তো একজন, সরকার তো একজন, ভোট তো এক গতিতেই গেছে। আমি তো খালেদা জিয়ার ভোট দিই নাই দিছি, তাহলে আমার বাবা কেন মরলো? শুধু কাপ্রিজে নির্বাচন করছে বলে? তাহলে এখানে কি পাকিস্তানের রাজনীতি হইতেছে? আবার বাংলাদেশকে আবার পাকিস্তান হইতেছে? আমার কথা হইছে ভারতে একটা প্রদেশ, এক প্রদেশে এক রাজা, দেখো মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মনে করি আমাদের এমপি একজন কি এখানে? আমাদের সরকার, আমার সরকার কি বিচার করে এই খুনির, আমি এটাই দেখবো। আমি আমার এমপি কে এখানে চাই।
শহীদুল ইসলামের বাড়ি পাথরঘাটার দক্ষিণ চরদুয়ানি গ্রামে। পেশায় জেলে শহীদুল পাথরঘাটা উপজেলা পরিষদ নির্বাচনে পরাজিত চেয়ারম্যান প্রার্থী মোস্তফা গোলাম কবিরের সমর্থক ছিলেন। এ ঘটনায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে পুরো এলাকায়।
যখন আমার বাবার লাশ হাসপাতালে ছিল তখন আমরা আনতে চাইনি, তখন তো আমাদের সিটে বাইরে লাশ নিয়ে আসছে। এখন কেন আমার বাবার লাশ থানায় ঢুকবে না? প্রশ্নের উত্তর চাই আমরা।
এসপি সাহেব নাজমুল নিজে বলছে চল্লিশ ঘন্টা আমি পাঁচটা লাশ চাই। পোড়া পাড়ে দেয় যে না, চল্লিশ বেরি পাঁচটা লাশ চাই। আমরা তো সরকারি জমিতে চাই, খার জমিতে চাই। এরা খার জমিতে আমাকে পাঁচজনের পাঙ্গাস মাছের আধার, আমরা পাঁচজন মানুষ পাঙ্গাস মাছের আধার আমরা পাঁচ পাবো। আর খার হেরাইবে ঘের।
জানা যায়, মোস্তফা গোলাম নির্বাচনে পরাজিত হওয়ার পর বিজয়ী চেয়ারম্যান এনামুল হুসাইনের সমর্থকরা শহীদুলকে নানাভাবে হুমকি দিতে শুরু করে। এ কারণে বাড়ি থেকে পালিয়েছিলেন তিনি। সম্প্রতি বাড়ি ফিরলেও তেমন বের হতেন না। স্বজনদের দাবি, গেল শনিবার রাতে বাজার থেকে বাড়ি ফেরার পথে বিজয়ী চেয়ারম্যানের বেশ কয়েকজন সমর্থক তাকে চিরতরে শেষ করে দেন। পাথরঘাটা উপজেলার চরদোয়ানি ইউনিয়নের একচল্লিশ ঘর এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে বিক্ষোভ চলাকালে পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল মামুন ঘটনাস্থলে আসলে বিক্ষোভকারীদের তোপের মুখে পড়েন।
জড়িত থাকে, আমরা তদন্ত করে যাকে পাবো তাকেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। ঠিক আছে, আমাদের কাজ করার সুযোগ দেন, আপনারা ই করেন। আপা বলতেছে, এই বলতে সবাই বলতে আমাদের কাজ করার সুযোগ। আর যদি আপনারা এইভাবে করেন।
ঘটনার বিষয়ে বরগুনা জেলা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জহুরুল ইসলাম হাওলাদার জানান, ঘটনার পর থেকেই পুলিশ বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে। অভিযান চালিয়ে এখন পর্যন্ত ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে সাতজনকে আটকও করা হয়েছে। এ ঘটনায় থানায় মামলার প্রস্তুতি চলছে। পাথরঘাটায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
ফাঁসি চাই,
Yasin Ali, Sonali news.